5 নম্বর, 3টি ট্রাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে, 7টি ট্রাক্টর কত বিঘা জমি চাষ করতে পারবে? তাহলে গণিতের সমস্যা ভাষায় সমস্যাটি হলো লিখতে হবে ট্রাক্টরের সংখ্যা আর হচ্ছে কাজের পরিমাণ, কাজের পরিমাণটা হচ্ছে চাষ, মানে জমির কাজের পরিমাণটা হচ্ছে জমির পরিমাণ, পরিমাণ চাষ, সেটা হচ্ছে বিঘাতে, বিঘা। তাহলে 18 বিঘা, 3টি ট্রাক্টর করে 18 বিঘা দৈনিক, তাহলে 7টি ট্রাক্টর কত বিঘা জমি চাষ করতে পারে? তাহলে এটা মানে সরল সম্পর্ক, কারণ ট্রাক্টর বেশি হলে বেশি জমি চাষ করতে পারবে। তাহলে ট্রাক্টরের সংখ্যার সঙ্গে জমির পরিমাণ, জমির পরিমাণ মানে সেটা কাজের পরিমাণ, কাজের পরিমাণের সরল সম্পর্ক, সরল সম্পর্ক। অর্থাৎ কি হবে, এখানে যদি x is to 18 সমানুপাতিক সম্পর্ক হচ্ছে 7:3, তাহলে x equal to হবে 4 নম্বর অনুপাত দিয়ে ভাগ 42, তাহলে উত্তরটা হবে 42 বিঘা জমি চাষ করতে পারবে।
6 নম্বর, কুসুমদের কারখানায় 15 জন লোক এক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারে। মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন। তাকে আর কতজন লোক নিয়োগ করতে হবে? তো এখানে গণিতের ভাষায় সমস্যাটি হলো কাজের পরিমাণ আর হচ্ছে জন। তো কাজের পরিমাণ কত হচ্ছে? 10 টন, 10 টন যন্ত্রাংশ ঢালাই করতে পারে 35 জন লোক। তাহলে আরও 14 সপ্তাহে মালিক এক সপ্তাহে 14 টন যন্ত্রাংশ যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন, তাহলে 14 টন করতে তার কতজন লোক লাগবে? তো কাজের পরিমাণের সঙ্গে জনের সম্পর্ক সরল সম্পর্ক, কাজের পরিমাণের সঙ্গে জনের, জন বলতে লোকজন আর কি, জনের সরল সমানুপাতিক সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক। তো এটা আমরা ধরি, এটা এক্স ধরছি, তাহলে এক্স is to 35 আর এদিকে হচ্ছে 14 is to 10। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে 35 ইন্টু 14 বাই 10, 5 দিয়ে 7 2 7, 49 জন লোক লাগবে, 49 জন। কিন্তু আমাদের 35 জন ছিল, তাহলে অতিরিক্ত লোক লাগবে 49 বিয়োগ 35 সমান 14 জন।